Hello viewer, আজ তোমাদের জন্য একটি গোলাপ ফুল দিয়ে একটি দৃশ্য এঁকেছি। এর জন্য আমি ওয়েল পেস্টেল রং দিয়ে দৃশ্যটি করেছি। আজ ভিডিও শুরুতে একটু ভুল হয়ে গেছে, তা তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছ। আমি মোবাইলটি ঠিকভাবে না রাখার জন্য ক্যামেরাটি একটু কাঁপাকাঁপি করছিল। আশা করি তোমরা বুঝে নিতে পারবে। শুরুতে সম্পূর্ণ ফুলটি এঁকে নিবে, এরপর পিছনের রংটি ঝাপসা করার জন্য অস্পষ্ট করে এঁকেছি, যা শুধু সামনে ফুলটি ফোকাস দেয়। আমি যেভাবে করেছি তোমরাও সেভাবে দেখো, চেষ্টা করো, দেখবে অনেক কঠিন ছবিও সহজে হয়ে যাবে। সবশেষে ফুলের উপর কিছু পানির ফোঁটা বা জলবিন্দু এঁকেছি। তোমাদের কাছে যদি আমার এই আঁকাটি ভালো লাগে এবং তাহলে আমার এই চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও।
La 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 la. Hey, ah, oh.
তুমি রোজ বিকেলে আমার বাগানে ফুল নিতে আসতে, জানি না তুমি ফুল না আমাকেই বেশি ভালোবাসতে। তুমি রোজ বিকেলে আমার বাগানে ফুল নিতে আসতে, জানি না তুমি ফুল না আমাকেই বেশি ভালোবাসতে। প্রতিদিন তুমি দেখতে আমার গোলাপের আড়ালে লুকিয়ে, যখনই চোখে চোখ পড়ত লজ্জায় যেতে শুধু পালিয়ে। কি ছিল তোমার মনে, কি ছিল তোমার মনে, পারিনি তা আজও জানতে। তুমি রোজ বিকেলে আমার বাগানে ফুল নিতে আসতে, জানি না তুমি ফুল না আমাকেই বেশি ভালোবাসতে। স্বপ্নের মতো গেলে কোথা অজানায় হারিয়ে কে জানে, নীরবে চিরদিন তাই তো স্বপ্নের বাঁশি বাজে প্রাণে। পারিনি আমি আজও, পারিনি আমি আজও সে স্মৃতি ইতি টানতে। তুমি রোজ বিকেলে আমার বাগানে ফুল নিতে আসতে, জানি না তুমি ফুল না আমাকেই বেশি ভালোবাসতে। তুমি রোজ বিকেলে আমার বাগানে ফুল নিতে আসতে, জানি না তুমি ফুল না আমাকেই বেশি ভালোবাসতে।